আসসালামু আলাইকুম। আমরা আছি আজকে Jisan Bangla Patente online school Jisan স্যারের সাথে। তো যারা গুইদা পরীক্ষার্থী তাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা স্যার থেকে জানবো আমাদের করণীয় কি গুইদার জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. Patente কোর্সের স্টুডেন্ট যারা আছেন এই মুহূর্তে আপনাদের সবাইকে অভিনন্দন, এবং আমাদের স্টুডেন্ট যারা গুইদা পরীক্ষার্থী আপনাদের জন্য শুভকামনা। আপনারা গুইদা পরীক্ষার জন্য প্রথমত ভয় পাবেন না, ভয় পাওয়া যাবে না। এটা একটা পরীক্ষা, সাধারণ পরীক্ষা হিসেবে ধরতে হবে। স্বাভাবিকভাবে যেভাবে গাড়ি চালাই আমরা ওইভাবেই আমাদের গুইদা পরীক্ষার দিন ড্রাইভিং করতে হবে। স্পেশাল কোনো ডে মনে করলেই সমস্যা হয়ে যাবে। বিশেষ করে যখন ড্রাইভিং করবেন গুইদা পরীক্ষার দিন, ক্লাসে যে বিষয়গুলো শেখানো হয় যে আপনি যখন গাড়িতে বসবেন, বসার আগে যে কাজগুলো করণীয়, সিট ঠিক করা।
বাই।
তো গুইদা পরীক্ষার দিন যে বিষয়টি করণীয় সেটা হচ্ছে যে আপনি সিটে বসার পরে সিট ঠিক করা, সিট ঠিক করার নিয়মগুলো জানা, নিজের হাতে ধরে সিট সামনে পিছনে ঠিক করা, লুকিং গ্লাস ঠিক করা, তারপরে ইন্ডিকেটর লাইট জ্বালায় গাড়ি স্টার্ট দেওয়া। তারপরে যেমন যখন আপনি স্টার্ট দিবেন, যেমন এখানে আমি আছি, এই জায়গাটা স্টপ চিহ্ন আছে, তো এইসব জায়গায় যখন আপনি গাড়ি স্টার্ট দিবেন, চালাইবেন, এভাবে তাকাইতে হবে দুই পাশে কেউ আছে কি কেউ নাই, ইন্ডিকেটর দিয়ে সামনে আগাইতে হবে যে কেউ আছে কিনা। ওই যে বাম পাশে বারবার তাকাইতে হবে গাড়ি ঘুরাইয়া, লুকিং গ্লাসে দেখার পরেও বারবার তাকাইয়া গাড়ি পার্তেন্সা করতে হবে। তো মূলত অনেক সময় দেখা যায় যে ড্রাইভিং করে সবাই ভালো, কিন্তু ড্রাইভিং করার আগে যে কাজগুলোর কথা বললাম এখন, যে লুকিং গ্লাস দেখা, ঘাড় ঘুরানো, গাড়ি থামানো, গিয়ার চেঞ্জ করা। যেমন গাড়ি এখন 2 নম্বর গিয়ারে চলতেছে, আপনি যদি গাড়ি চালাইতে আছেন খবর নেই, তো গাড়ি শব্দ করতেছে, ম ম করতেছে, এই সময় আপনাকে মনে রাখতে হবে যে 2 নম্বর গিয়ার আসলে 3 নম্বর গিয়ারে দিতে হবে। গাড়ি যদি অনেক স্পিডে থাকে, গাড়ি এখন সাইডে চলতেছে, তাহলে দেরি না করে আবার 4 নম্বর গিয়ারে দেওয়া। হ্যাঁ, তো এই কাজগুলো করণীয়। গিয়ার টাইম মতো চেঞ্জ করা, সামনে বিপদ দেখলে গতি কমানো, স্টপ দেখলে গাড়ি থামানো, দাঁড়ে বেশি অ্যান্সার দেখলে গতি কমানো, দেখা মানে দেখা কেউ আসেনি, এবং লুকিং গ্লাসে খেয়াল করা পিছনে কোনো গাড়ি আছে কিনা, ম্যাজিস্ট্রেট কি বলে, সে কি ইসবলতারে দেশরা ইসবলতারে সিনিসরা বললো কিনা ভালো করে বুঝতে পারা। ম্যাজিস্ট্রেট বলতে পারে ইসবলতা সিনিসরা, আপনি ডান দিকে ঘুরে দিয়েছেন, ন, ইসবলতা সিনিসরা মানে বাম দিকে যাওয়া। এই কাজগুলো করা। এরপরে পরীক্ষার দিন ম্যাজিস্ট্রেট বলতে পারে যে তুমি ই করো, এই পার্কেজ্য করো। তো পার্কেজ্য করার নিয়ম আপনাকে জানতে হবে। মূলত পার্কেজ্য দুইভাবে করা যায়, পার্কেজ্য এল এস এ। এখন যদি আপনাকে বলে যে মিফাই পার্কেজ্য এস এ, এস এ কি জিনিস? এস এ বলতে বোঝানো হয় যে আপনি একটা ফাঁকা জায়গায় গাড়ি পার্কিং করবেন যার দুই পাশে গাড়ি আছে। তো আপনি যখন পার্কিং করবেন আপনার সামনে যে গাড়ি আছে ওই গাড়ির সামনে আপনি যাইয়ে তারপরে পিছনে ঘুরে এসের মতো পার্কিংটা করবেন। তো এটা করার সময়ও খুব সতর্কভাবে করতে হয়, রেত্র মাসা দিতে হয়, ইন্ডিকেটর দিতে হয়, বারবার তাকাইতে হয় যাতে টাচ না লাগে। তারপরে এল পার্কিং খুব সহজ, এটা করায় না সাধারণত পরীক্ষার দিন। আর এরপরে আপনাকে কিছু দোমান্দ করতে পারে, পাশাপাশি ইনভার্সনে মার্শা ইউটার্ন করায়। আর ইউটার্ন করার নিয়ম হলো তিনবারে করতে হয়। আপনি প্রথমে ইন্ডিকেটর দিয়ে আপনি সামনে যাইবেন, তারপরে আশেপাশে তাকাইবেন কোন গাড়ি আছে কিনা, থাকলে তাদেরকে যাইতে দিবেন, তারপরে আপনি আবার পিছনে ব্যাক করবেন, আবার সামনে যাবেন। এভাবে তিনবারে করতে হয়, ইউটার্ন যেটাকে বলা হয়, যদি দ্বিমুখী রাস্তা হয়। আর প্রশ্ন কি করতে পারে? প্রশ্ন তোমার করতে পারে যে, যেমন এখানে গাড়ির ডিসপ্লেতে কি কি সিম্বল আছে, কোনটা আনাবালিয়ান্তি, কোনটা আপালিয়ান্তে, লুসে দেলা সিম্বল দেলা বাতারিয়া, সিম্বল দেলা লোলিও, যে কোনটা ব্যাটারি লাইট, কোনটা আনাবালিয়ান্তি, কোনটা এই মোবিলের লাইট জিজ্ঞেস করতে পারে। তো এগুলো কিন্তু আমাদেরকে অ্যান্সার করতে হবে, এগুলো অ্যান্সার করতে হবে সঠিক অ্যান্সার। কেন ব্যাটারি লাইট জ্বলে, কেন মোবিলের লাইট জ্বলে, এগুলো জানতে হবে। এরপরে কিছু দোমান্দ করতে পারে নাও পাতেন্তা, অর্থাৎ যারা নতুন পাতেন্তা পায় তাদের কত বছর পর্যন্ত গতিসীমা মানে আউতিস্রাদা 100 এবং প্রিন্সিপালের মধ্যে নবান্তা চালাতে পারবো। এটা হলো প্রথম 3 বছর, প্রথম 3 বছর গতিসীমা নিয়ন্ত্রণে রাখতে হবে নতুনদের। আর আরেকটা প্রশ্ন করতে পারে রিসেন্টলি যে কত পোটেন্সার গাড়ি কত বছর চালাতে পারবো নতুন পাতেন্তা। তো গাড়ি চালানোর বেলায় বা পোটেন্সার বেলায় 1 বছর, 70 কিলোওয়াট থেকে 105 কিলোওয়াট পর্যন্ত আমরা নতুন 1 বছর চালাইতে পারবো গাড়ি। সেই জিনিসগুলো আমাদের আসলে জানা রাখতে হবে এবং মনে রাখতে হবে। পরীক্ষার দিন 7 মিনিটের পরীক্ষা হয়, 7 মিনিটে আপনাকে পুরো 7 মাসের হিসাব আপনাকে দিতে হবে। সো অনেকে মনে করেন যে আমি এত প্রশ্ন কীভাবে পারবো। মূলত আপনাকে তো থিওরি ক্লাসে পড়ানো হয়েছে, গুইদার জন্য পড়ানো হয়েছে, এবং এগুলো বেসিক জিনিস যানবাহন সম্পর্কে জানতে হবে। সর্বোপরি এগুলোর জন্য প্রিপারেশন রাখবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই ইনশাল্লাহ। সাহস নিয়ে পরীক্ষা দিলে হয়ে যাবে। ম্যাজিস্ট্রেট যা বলবে ক্যাট ক্যাট উত্তর দিতে হবে, ঠাস ঠাস করে উত্তর দিতে হবে, ভয় পেলে হবে না। সি নো আ সি বালিয়াতো নম দিবেন্তিকাতো এই ধরনের শব্দ উচ্চারণ করা যাবে না, স্পষ্ট উত্তর দিতে হবে। কি বলো, পারা যাবে তো?
জি ইনশাল্লাহ পারা যাবে।
এর চেয়ে বেশি কিছু দরকার নাই আশা করি, সিম্পল। আর যারা ক্লাস করবেন জিসান বাংলা স্কুলের সাথে, আপনাদের এই বিষয়গুলো তো ক্লাসে শেখানো হয় থিওরিতে এবং পরীক্ষার জন্য শেখানো হয়। সো ভয়ের কোনো কারণ নেই ইনশাল্লাহ। ফর্সা সবাই ড্রাইভিং করতে পারবে।